বয়স চল্লিশ থেকে পঞ্চাশ বছর পার হলেই আমাদের দেহে বিভিন্ন পরিবর্তন দেখা যায়, যেমন হাড় দুর্বল হতে থাকে, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এমনকি এনার্জি লেভেলও কমতে থাকে। সুস্থ থাকার জন্য আমাদের ভিটামিন খাওয়া খুবই জরুরি। আজকের ভিডিওতে এমন চারটি অপরিহার্য ভিটামিনের কথা বলবো যেগুলি আপনি খাদ্য তালিকায় যুক্ত করলে আপনার শরীর সুস্থ থাকবে। আর দেরি না করে আসুন আজকের ভিডিও শুরু করি। এক নম্বর, ভিটামিন ডি হাড়কে মজবুত করে এবং ক্যালসিয়াম শোষণে বিশেষ ভূমিকা পালন করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে এই ভিটামিন ডি এর ঘাটতি ঘটতে থাকে, ফলে হাড় দুর্বল হতে থাকে। সূর্যের আলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ডি পাওয়া যায়, তার জন্য রোজ দশ থেকে পনেরো মিনিট আপনি সূর্যের আলোতে বসলে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন ডি পেয়ে যাবেন। কিন্তু যারা সূর্যের আলো পান না তাদের ক্ষেত্রে ডায়েটের মাধ্যমে অথবা সাপ্লিমেন্ট হিসেবে ভিটামিন ডি গ্রহণ করা জরুরি। ভিটামিন ডি এর কিছু ভালো উৎস যেমন এক, সূর্যের আলো, দুই, ডিমের কুসুম, তিন, চর্বিযুক্ত মাছ, চার, দুধ এবং দুগ্ধজাত পণ্য। আপনার হাড়কে মজবুত করতে, দেহকে সুস্থ রাখতে প্রত্যেক দিন খাবার তালিকায় দুধ এবং দুগ্ধজাত পণ্য যুক্ত করুন। পারলে বেশি বেশি করে চর্বিযুক্ত মাছ গ্রহণ করুন। দুই নম্বর, ভিটামিন বি টুয়েলভ। এটি রক্ত তৈরিতে এবং স্নায়ুর সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভিটামিন বি টুয়েলভের শোষণ ক্ষমতা ধীরে ধীরে কমে যায়। বিশেষ করে নিরামিষ ভোজীদের ক্ষেত্রে আরও সমস্যার সৃষ্টি হয়, কারণ এই ভিটামিন বি টুয়েলভ একমাত্র উৎস হলো প্রাণী, অর্থাৎ প্রাণীজ উৎস থেকে একমাত্র ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। তাই ভিটামিন বি টুয়েলভের প্রাণীজ কিছু উৎসগুলি যেগুলো হলো মাছ, মাংস, ডিম, দুধ এবং দুগ্ধজাত পণ্য। পর্যাপ্ত পরিমাণ ভিটামিন বি টুয়েলভ পাওয়ার জন্য আপনার প্রত্যেক দিনের খাবার তালিকায় অবশ্যই যেন এই মাছ, মাংস, ডিম থাকে। তিন নম্বর, ভিটামিন সি। এটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট এবং কোলাজেন তৈরি করতে সাহায্য করে, তার জন্য ত্বক এবং চুলের স্বাস্থ্যে খুবই উপকারী। শুধু তাই নয়, ভিটামিন সি আমাদের আয়রন অ্যাবজর্পশনের জন্য খুবই অপরিহার্য। ভিটামিন সি এর কিছু ভালো উৎস যেমন কমলা, লেবু, পেয়ারা, টমেটো, অর্থাৎ বিভিন্ন টক জাতীয় ফলের মধ্যেই প্রচুর পরিমাণে ভিটামিন সি পাওয়া যায়। বিশেষ করে আমলকি যদি খান তাহলে আমলকি খেলেও প্রচুর পরিমাণে ভিটামিন সি আপনি পাবেন। তার জন্য ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো রাখার জন্য অবশ্যই আপনার খাদ্য তালিকায় ভিটামিন সি যুক্ত খাবার অবশ্যই যুক্ত করবেন। চার নম্বর, ভিটামিন ই কোষের সুরক্ষা এবং রক্ত সঞ্চালনে সাহায্য করে। এছাড়া অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবেও কাজ করে।
বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ভিটামিন ই এর ঘাটতি দেখা যায়, যার ফলে আমাদের বিভিন্ন পেরিফেরাল বডি পার্টগুলোতে ঝিনঝিন এই ধরনের সমস্যা সৃষ্টি হয়, অর্থাৎ রক্ত সঞ্চালনের ঘাটতি দেখা যায়। ফলে মাঝে মাঝে হালকা ব্যথা অথবা হাত পা ঝিনঝিন করা, হাত পা টেনে ধরা এই ধরনের সমস্যা সৃষ্টি হতে দেখা যায়। তার জন্য এ আপনার হাত পার রক্ত সঞ্চালন রাখতে এবং কোষকে সুরক্ষা রাখতে অবশ্যই ভিটামিন ই যুক্ত খাবার গ্রহণ করুন। ভিটামিন ই পাওয়ার ভালো উৎসগুলি যেমন এক অলিভ অয়েল, দুই পালং শাক, তিন সূর্যমুখী বীজ, চার বাদাম অর্থাৎ কাজু বাদাম এবং কাঠবাদাম। এই ছিল আমার চারটি অপরিহার্য ভিটামিন সম্বন্ধে বিশেষ আলোচনা। আশা করছি আমার এই ভিডিওটি আপনার উপকারে আসবে। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার যদি কোনো প্রশ্ন অথবা পরামর্শের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকে এখানে শেষ, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।